আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম ছাদে কবুতর ছাড়তে। সকালে মনে হয় বৃষ্টি হয়েছিল, তাই ছাদটা পানি দিয়ে ভরে আছে। আকাশটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। আজকে সকালে কবুতর ছাড়তে দেরি হয়ে গেছে, দেখি কবুতরের কি অবস্থা। ছাদে পানি দিয়ে ভরে আছে, পরিষ্কার করতে হবে। আমার বামটাও তেরা হয়ে গেছে, বামটা ঠিক করতে হবে। পানি দিয়ে ভরে আছে, দেখি সময় পেলে পরিষ্কার করব। কবুতরটি আগে সারি, অনেক শক্ত, তার কাটা দিয়ে গেটটা লাগিয়ে রাখছি তো। এই যে ইনশাল্লাহ যদি আপনারা দোয়া করেন আমরা আরো কবুতর উঠাবো। এখানে আছে গ্রিজেল এক জোড়া, কিছুদিন আগে ডিম দিছিল, আমি সেগুলো ফালিয়ে দিছি। আর এখানে আছে এক জোড়া বাঘা, এই বাঘাটি কিছুদিন পরে হয়তো ডিম দিবে। এখানে আছে সাপ চিলা এবং ফাড়া চিলা জোড়া, এইগুলো আমার বন্ধুর কাজ আর কি। এইখানে আছে বাঘার জোড়া, আর উপরে আছে সবুজ গোলার জোড়া। নিচে থাকে হইলো জিরা গোলার জোড়া, কিন্তু বাচ্চা কি করে বন্ধু মনে রাত করে খেয়াল করে নাই, বাচ্চা ঢুকে গেছে। আগে কবুতর সারি।
আয় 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 আয়।
কবুতরটি এখন উড়াবো, তারপরে দুপুরে এসে খাবার দিব। সকালে কোনো খাবার দিব না আমরা। আমি দুই বেলা খাবার দিই, আপনার দুপুরের দিকে আর ঢুকি একবার রাত্রের দিকে একবার খাওয়াই এগুলা। আমি আরো কবুতর উঠাবো যদি আপনারা দোয়া করেন, ইনশাল্লাহ আরো কবুতর উঠাবো। এগুলা তো শখের কবুতর, অল্প কটা আনছি, ইনশাল্লাহ আরো আনবো কবুতর। আকাশে যখন জাগ বেঁধে কবুতর উড়ে তখন আমার কাছে খুবই ভালো লাগে এবং দেখতেও খুব সুন্দর লাগে। তো ওরা উড়তে থাকুক, আমরা এই পাশে আপনাদের কবুতরটি দেখাই। এখানে আছে আপনার তিন জোড়া, এখানে আছে চিলা এক জোড়া, সাপ চিলা, আর এইখানে আছে পাঙ্কির সাথে আতাইল্লা পাতাইল্লা আর কি জোড়া দিয়ে রাখছে আমার বন্ধু। সমস্যা নেই, ইনশাল্লাহ পাঙ্কির একটা নর এনে তার সাথে জোড়া দিয়ে দিব। আর এখানে আছে আপনার সবুজ গোল্লা জোড়া, এই সবুজ গোল্লা কয়দিন পর ডিম দিয়ে দিবে। তো আরো কবুতর উঠাবো আমরা, আমাদের আরো খাঁচা পড়ে আছে কিন্তু কবুতর কম। আমারও আবার অফিস টাইম হয়ে গেছে, ওরা উঠতে থাকুক, আমি চলে যাব একটু পরেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।